বিসমিল্লাহির রাহমানির রাহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই ভিডিওতে আমরা এমন এক বাস্তবতার কথা বলবো যা আমাদের প্রত্যেকের জীবনের সাথে জড়িয়ে আছে। আমরা সবাই কম বেশি কষ্ট পাই, দুঃখে ভেঙে পড়ি, এমনকি এমন সময়ও আসে যখন মনে হয় আর কিছুই অবশিষ্ট নেই, জীবন যেন থমকে গেছে। হয়তো আপনার প্রিয়জন আপনাকে কষ্ট দিয়েছে, হয়তো স্বপ্নগুলো ভেঙে চুরমার হয়ে গেছে, কিংবা এমন কোনো ব্যথা যা কাউকে বলা যায় না, শুধু আল্লাহ জানেন। রব তো জানেন কোনো ব্যথা আপনাকে ভেতর থেকে ভেঙে দিচ্ছে, ক্ষতবিক্ষত করে দিচ্ছে। তিনি জানেন কেন আপনার চোখ থেকে অঝরে পানি ঝরছে, তিনি জানেন কিসের জন্য আপনার মন ব্যাকুল হয়ে পড়ছে। তাহলে উপায় কি? উপায় একটাই, সকল কিছু একমাত্র আল্লাহর ফয়সালার উপর ছেড়ে দিন। তিনি বলেন, নিশ্চয়ই কষ্টের পরেই স্বস্তি আছে। সূরা ইনশিরাহ আয়াত ৬। তাই হতাশ হবেন না, আল্লাহর ওপর ভরসা রাখুন, ধৈর্য ধরুন, দেখবেন তিনি উত্তম কিছু দিয়ে আপনাকে পুরস্কৃত করবেন। আপনার জীবনের কঠিনতম মুহূর্তেও তিনি আপনাকে ছেড়ে দেননি, আজও দেবেন না। একটি সুন্দর ঘটনা। একবার এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে এসে বললেন, হে আল্লাহর রাসূল, আমার জীবনে অনেক কষ্ট, আমি কি করব? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহর উপর ভরসা করো এবং ধৈর্য ধরো। তিনি আরও বললেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা রাখে, আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা আত-তালাক আয়াত ৩। তাহলে আমাদের কি করা উচিত? প্রতিদিন ৫ ওয়াক্ত সালাত পড়া, আল্লাহর কাছে নিজের দুঃখ কষ্টের কথা বলা, ইস্তিগফার করা ও সবর ধরা, নিজেকে মনে করানো, আমার রব আমাকে দেখছেন, আমি একা নই। আজ যদি আপনি কাঁদেন, আগামীকাল এই কান্নার পরিবর্তে আল্লাহ আপনার জন্য এমন কিছু নির্ধারণ করবেন যা আপনার কল্পনার বাইরে। কেননা আল্লাহ কখনো তার বান্দাকে ফাঁকি দেন না। তাহলে আসুন আমরা সকল কিছু আল্লাহর ফয়সালার উপর ছেড়ে দেই। তিনি যা নির্ধারণ করবেন তাই আমাদের জন্য সর্বোত্তম হবে ইনশাআল্লাহ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবাইকে ধৈর্য ধরার ও উত্তম প্রতিদান পাওয়ার তৌফিক দান করুন, আমিন।